বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন চূড়ান্ত করদায় নিয়ে একটি অঙ্ক উপস্থাপন করার জন্য, তাই আপনাদের মতামতের ভিত্তিতেই আজকের এই বিশেষ অঙ্কটি আপনাদের জন্য। আয়কর আইনজীবীর নিবন্ধন পরীক্ষা আসুক বা না আসুক, আয়কর আইনজীবী হিসেবে আপনার অবশ্যই এই অঙ্কটি জানতে হবে। আসুন আমরা অঙ্কটি দেখি। জনাব খায়রুল কবির একজন সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী ছিলেন। তিনি বিগত 23-24 করবর্ষে অবসরপ্রাপ্ত হন। তিনি প্রতি মাসে 17,250 টাকা করে পেনশন পেয়ে থাকেন। এছাড়াও তিনি সঞ্চয়পত্র হইতে সুদপ্রাপ্ত হন 4,50,000 টাকা, যার থেকে উচ্চ কর কর্তন কাটা আছে 45,000 টাকা। সরকারের পক্ষে একজন ভূমি অধিগ্রহণ কর্মকর্তা 15ই এপ্রিল 2024 তারিখে সিটি কর্পোরেশন এলাকায় 3 কাঠার একটি জায়গা 1,50,00,000 টাকা মূল্যে ভূমি অধিগ্রহণ করেন, যার উপর 6% হারে 9 লাখ টাকা উচ্চ কর কর্তন করে অবশিষ্ট টাকা হস্তান্তর করেন। উক্ত জায়গাটি করদাতা জনাব খায়রুল কবির তার ট্যাক্স ফাইলে 47 লাখ টাকায় প্রদর্শিত ছিল। তার আরও একটি ডেমরাস্থ একটি 5 কাঠার জায়গা রিয়েল এস্টেট উন্নয়নকারী ডেভেলপারকে প্রদান করেন, যার ফলে ভূমির মালিক হিসেবে প্রাপ্ত হন 15% হারে উচ্চকর কর্তন 11,25,000 টাকা সহ 75 লাখ টাকা। তার আরও একটি ডেমরাস্থ 3 কাঠার জায়গা ট্যাক্স ফাইলে প্রদর্শিত ছিল 50 লাখ টাকায়, যাহা বিক্রয় করে 1,20,00,000 টাকা এবং উচ্চকর কর্তন করা হয় 9,60,000 টাকা। জনাব খায়রুল কবির এর মোট আয় ও করদায় বের করুন। সমাধান দেখি। পেনশন হচ্ছে করমুক্ত আয়। তো পেনশন হচ্ছে করমুক্ত আয় হচ্ছে 17,250 টাকা করে আসে, এক বছরে আসে 2,07,000 টাকা, এটা মোট আয় ধরবো। ভূমি অধিগ্রহণ হইতে প্রাপ্ত হন কত? 1,50,00,000 টাকা, তার মধ্যে হচ্ছে 9 লাখ টাকা ট্যাক্স সহ বলছে, আর হচ্ছে এটা 1,50,00,000 টাকার এই যে মূল্যটা পান এটার জন্য তার এটার মূল্য ছিল, তার ট্যাক্স ফাইলে প্রদর্শিত ছিল 47 লাখ টাকা। তাহলে তার মোট আয় হয় এখান থেকে 1,50,00,000 থেকে 9 লাখ বাদ দিব, তারপর বাদ দিব 47 লাখ, থাকে 94 লাখ টাকা, এটা মোট আয়ে যোগ হবে।
ডেভেলপার হইতে প্রাপ্ত, ডেভেলপার হইতে প্রাপ্ত কত হন? 75 লাখ টাকা, যা তার মধ্যে 11,25,000 টাকা উৎস কর কর্তন করা আছে, তাহলে থাকে কত? 63,75,000 টাকা। এটা মোট আয়ের সাথে যোগ হবে। জমি বিক্রয় করেন 1,20,00,000 টাকা, যার ক্রয় মূল্য প্রদর্শিত ছিল 50 লাখ টাকা, তাহলে মোট আয় থাকে কত? 70 লাখ টাকা। এটা মোট আয়ের সাথে যোগ হবেন। তাহলে জনাব খায়রুল কবিরের মোট আয় কত টাকা হন? 2,34,32,000 টাকা। আমরা করদায় নির্ণয় করব। মোট আয় হচ্ছে আমার 2,34,32,000 টাকা, তার মধ্যে থেকে বাদ দেব পেনশন হচ্ছে করমুক্ত আয়, সেটা বাদ দিব 2,07,000 টাকা, তাহলে থাকে 2,32,25,000 টাকা। তার থেকে বাদ দিব ভূমি অধিগ্রহণ ধারা হচ্ছে 111 অনুযায়ী এটা চূড়ান্ত করদায় 94 লাখ টাকা বাদ দিব, তাহলে থাকে 1,38,25,000 টাকা। তারপরে বাদ দিব হচ্ছে ডেভেলপার হতে প্রাপ্ত আয় ধারা 125 অনুযায়ী চূড়ান্ত করদায় 63,75,000 টাকা, তাহলে থাকবে হচ্ছে 74,50,000 টাকা। তার থেকে বাদ দিব হচ্ছে সম্পত্তি হস্তান্তর থেকে আয় ধারা 125 অনুযায়ী এটা চূড়ান্ত করদায় 70 লাখ টাকা বাদ দিব, তাহলে থাকে হচ্ছে 4,50,000 টাকা। 4,50,000 টাকা তার থেকে আবার বাদ দিব সঞ্চয়পত্রের সুদ যেটা পেয়েছেন 4,50,000 টাকা, এটা হচ্ছে চূড়ান্ত করদায় 105 ধারা অনুযায়ী। তাহলে তো কি হয়, 4,50,000 থেকে 4,50,000 বাদ দিলে থাকে শূন্য, তার মানে তার করযোগ্য আয় হচ্ছে শূন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি তারপরও আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।